যতক্ষণ না বাচ্চাটা ভর্তি হচ্ছে কেউ এখান থেকে সরবে না। সবাইকে ডাক।
ঠিক আছে, এটাকে বাবা মাকে সেটা বলতে হবে যে আমার কার্ডটা প্রশাসনের মধ্যে আছে।
ভর্তি না হবে না। তারপরে বাংলাদেশি বলে করে তাড়িয়ে দিয়েছে।
হ্যাঁ, এটা হ্যাঁ সেই জন্য এর জন্য একটা অ্যাপ্লিকেশন দিতে হয়।
তাড়িয়ে দেওয়ার পরে বাবা কালকে এসেছিল, বলেছে যে মুদির কাছে চলে যাও, তাও ভর্তি নেবো না।
এটা এটা সৈকত আছে, সৈকতের সাথে কথা বলে এটা সৈকত বলে সবুজ দা বল
কে বলেছে?
হেসে
তাই কবে বলেছো বাবা?
কালকে বলেছে কথাটা।
তাই?
হ্যাঁ।
তোমার নাম?
আকাশ সরকার।
বাড়ি যেতে পারছি না, পান্নালাল
বাংলাদেশি বলে বিহারি বলে ছাত্রদের অকারণে স্যার গায়ে হাত দেন আপনি।
ঠিক আছে, আমার ঘরের দরজা পুরো বন্ধ, ফাইলে একটু দিতে দেখেন।
টাকা দিয়ে বেরিয়ে দুশো টাকা একশো টাকা।
হ্যাঁ,
আপনি এই চেয়ারটা অত্যন্ত অত্যন্ত মানে গুরুত্বের সাথে আপনি এটা অর্জন করেছেন, এই চেয়ার আজকে আপনাকে ছাড়তে দিতে পারছি না আমরা।
আপনি এই চেয়ারে বসে থাকুন, এই চেয়ার আপনার, শুধু আমাদের দাবিটা আপনাকে মানতে হবে।
আপনি এই চেয়ারে থাকবেন, আপনি এই চেয়ারে আপনার আপনার শখের চেয়ার চেয়ার আপনার
যাবেন এসএফআই বুঝে নেবে।
আমরা আপনার আমরা আপনার কিন্তু স্যার আপনি কখনোই একটা বাচ্চাকে বাংলাদেশি বলতে পারেন না। এক, দ্বিতীয়ত সমস্ত বৈধ কাগজ দ্বারা আমি বলছি তো আমি বলছি সমস্ত বৈধ কাগজপত্র থাকার পরও বাচ্চাটিকে কেন ভর্তি না হলো না স্যার পরিষ্কার বলুন।
একটা বাচ্চা মিথ্যে কথা বলবে? একটা বাচ্চা মিথ্যে কথা বলবে কোনোদিন? আপনি ক্লাস ফাইভে পড়ে সবে
আরে স্যার আপনি পরিষ্কার বলুন, এক সেকেন্ড এক সেকেন্ড, বৈধ কাগজপত্র থাকার পরে বাচ্চাকে ভর্তি
না ভর্তি আজকে আমরা ভর্তি আমরা যাবো।
যা যা ডকুমেন্ট তার ডকুমেন্ট এই
আজকে যদি ভর্তি না হয় আমরা এখানে অবস্থানে যাব।
দেখুন, এটা
ভর্তি আজকে আমরা যদি ভর্তি আছে কোনোদিন
আপনি ভর্তি নিন, আপনি ভর্তি নিন, আমরা তারপরে এখান থেকে যাবো সবাই।
না না, ভর্তি না হলে আজকে আমরা এখানে অবস্থানে যাব।
শুনুন, আমার তো আমার তো স্কুলের প্রেসিডেন্ট আছে, আমি আপনার বাইরে যান, আমি কথা বলবো।
হ্যাঁ, তাকে ডাকুন।
আচ্ছা ঠিক আছে। বাইরে যান।
ভর্তির জন্য আপনারা কত টাকা নিচ্ছেন?
একদম সরকার নির্ধারিত ফাইভ টু এইট দুশো চল্লিশ টাকা, এক টাকাও বেশি না।
তারপরে
তারপরে দেখুন, আমার ফাইভ টু এইটে দুশো চল্লিশ টাকাই নিতে হয়, বাকি ডেভেলপমেন্ট আর কিচ্ছু তো করতে পারি না, তাদের থেকে একটু বেশি নয়, কিন্তু কেউ অ্যাপ্লাই করলে তাকে ছাড় দেওয়া হয়।
সেটা কি সরকারি অ্যাপ্রুভ, যেটা ফাইভের পর, এইটের পর থেকে?
ফাইভের এইটের পরে এইটের পরে সরকারের অ্যাপ্রুভ কোনো লিস্ট আমরা পাইনি,
তাহলে আপনারা বেশি কত টাকা নিচ্ছেন?
সেটা নশো টাকা মতো নেই, সাড়ে আটশো নশো নেওয়া হয়, কিন্তু রেজিস্ট্রেশন সমেত।
হ্যাঁ,
জবাব তোমায় দিতেই হবে, জবাব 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 তোমায় দিতেই হবে, সেই জবাবের দাবি।
আশা করব আপনারা সকলে ভালো আছেন। আপনারা দেখছেন কল্যাণী টিভি বাংলা। আপনাদের কাছে একটাই অনুরোধ থাকবে, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আমাদের পাশে থাকবেন। আজকের আমরা যেটা দেখলাম, কার্যত কল্যাণী পান্নালাল স্কুলে মানে পরিস্থিতির কন্ট্রোলের বাইরে চলে গিয়েছিল হেডমাস্টার মশাই। হেডমাস্টার মশাই বুঝে পাচ্ছিলেন না কি করবেন, ওনার হাত কাঁপছিল রীতিমতো। এসএফআই রীতিমতো তাণ্ডব চালালো। এই কথাটা হয়তো হয়তো অনেকে খারাপভাবে নিতে পারেন, তাণ্ডব। অ্যাকচুয়ালি তাণ্ডব চালায়নি, বিক্ষোভ প্রতিবাদ করেছে এসএফআই। নদিয়া জেলার এসএফআই সম্পাদক সূর্যবন্ত, সঙ্গে আরও এসএফআই এর নেতারা ছিল সৌরভ, সৈকত, তারা দেখিয়ে দিল কিভাবে জয় ছিনিয়ে আনতে হয়। প্রথমে তো হেডমাস্টারের সঙ্গে ভালোই কথা হচ্ছিল বিভিন্ন ইস্যু নিয়ে। তারপরে যখন জিজ্ঞাসা করা হয় এই বাচ্চা ছেলেটিকে কেন ভর্তি নেওয়া হলো না, তখন বলছে ওই বাচ্চা ছেলেটির নাকি আধার কার্ড ছিল না, তাই নাকি ভর্তি নেওয়া হয়নি। গরিব ফ্যামিলি কি করবে, কল্যাণী এসএফআই সংগঠনের কাছে গেছে। মহল ছিল মানে সূর্যবন্ত এসএফআই সম্পাদক নদিয়া জেলার, এবং আরও নেতারা ছিলেন ওখানে এসএফআই এর নেতারা। তারা সকলে মিলে স্কুলে গিয়েছেন। স্কুলে গিয়ে হেডমাস্টারের সঙ্গে কথা বললেন, কিন্তু হেডমাস্টার বলছেন ভর্তি নেওয়া যাবে না, কারণ আধার কার্ড নেই। ছেলেটির বাবা ওই বাচ্চা ছেলেটির আধার কার্ডের জন্য প্রসেস করেছে, তবুও ভর্তি নেওয়া যাবে না। এসএফআই যাওয়ার পরে যখন হেডমাস্টার মশাই মানছেন না, এসএফআই কল্যাণীর এসএফআই বিক্ষোভ অবস্থান করে। কি পরিস্থিতি আপনারা দেখতে পাচ্ছেন। কার্যত হেডমাস্টার বাধ্য হলেন ক্লাস ফাইভে ভর্তি করানোর জন্যে ওই বাচ্চা ছেলেটি। হেডমাস্টার মশাইকে যখন প্রশ্ন করা হয় আপনি বাংলাদেশি কেন বলেছেন, কেন বলেছেন মোদি এলেও ভর্তি নেওয়া যাবে না, এর উত্তর হেডমাস্টার মশাই দিতে পারেনি। অবশ্য হেডমাস্টার মশাই স্বীকার করেননি যে উনি বাংলাদেশি বলেছেন বা মোদি এলেও ভর্তি নেওয়া যাবে না, এই কথাটা কিন্তু হেডমাস্টার মশাই স্বীকার করেননি। কিন্তু কল্যাণীর এসএফআই নিজের শক্তি দেখিয়ে দিল। কল্যাণীর এসএফআই দেখিয়ে দিল যে গরিব খেটে খাওয়া মেহনতি মানুষ, তাদের ফ্যামিলির কোনো বাচ্চা বা যে কোনো বাচ্চা যদি এসএফআই এর কাছে আসে, এমন কোনো বিপদে পড়ে, এসএফআই ঝাঁপিয়ে পড়ে। এখানেই শেষ নয়, কল্যাণীর এসএফআই সংগঠন বাচ্চাটিকে ভর্তি করানোর জন্যে দুশো চল্লিশ টাকা ফিজ কল্যাণীর এসএফআই সংগঠন নিজে বহন করেছে এবং কল্যাণীর এসএফআই এই বাচ্চাটির পড়াশুনোর জন্যে দায়িত্ব নিয়েছে। এটা কত বড় কাজ আপনারা নিশ্চয়ই আন্দাজ করতে পারছেন। এই যে কল্যাণীতে যে এসএফআই সংগঠন দেখিয়ে দিল গরিব ফ্যামিলির ওপরে, গরিব ফ্যামিলির বাচ্চাদের ওপরে এভাবে যদি অত্যাচার হয় ধরতে গেলে, কারণ ভর্তি নেওয়া হলো না, হেনস্থা করা হলো, এসএফআই তার পাশে রয়েছে। কল্যাণীর এসএফআই সত্যি আজকে যেভাবে বিক্ষোভ দেখালো, পুলিশ এসেছিল কার্যত, সে আলাদা এক পরিস্থিতি নিশ্চয়ই আপনারা ভিডিওতে দেখতে পাচ্ছেন। কিন্তু কল্যাণীর এসএফআই, সূর্যবন্ত, সৌরভ, সৈকত যারা কমরেড রয়েছে এসএফআই এর, তারা দেখিয়ে দিল মূলত লড়াই করে কি করে অধিকার ছিনিয়ে নিতে হয়। ওই বাচ্চা ছেলেটির বাবা কল্যাণীর এসএফআই কে ধন্যবাদ জানিয়েছে। যেই বাচ্চা ছেলেটিকে ভর্তি করানো যাচ্ছিল না, একদিনের মধ্যেই ওই বাচ্চা ছেলেটিকে স্কুল কর্তৃপক্ষ ভর্তি নিয়ে নিল। এটা কিন্তু এসএফআই এর একটা বড় জয়। এবং বাচ্চাটির দায়িত্ব নিলেন, বাচ্চাটির পড়াশোনার দায়িত্ব নিলেন, বাচ্চাটির ফিস পর্যন্ত এসএফআই দিয়ে দিল। যে বিক্ষোভ আপনারা দেখলেন এটা জয়ের বিক্ষোভ। ভালো থাকবেন।
সবাইকে ডাক, ডেকে নিব কে বাচ্চাকে সবাইকে ডেকে নিয়ে আয়। অবস্থাকে ধ্বংস করতে হবে, সবাইকে ডেকে নিয়ে আয়। এদিকে আয়, সবাই এদিকে আয়।
বলে দিচ্ছি, সলিউশন হচ্ছে বাচ্চার গার্জিয়ান একটা অ্যাপ্লিকেশন দিয়ে দিক। আমার এনরোলমেন্ট ফর্ম আছে, এই মুহূর্তে আধার নেই, এর জন্য যদি কখনো কোথাও পোর্টালে এন্ট্রিতে কোনো সমস্যা হয় তার রেসপন্সিবিলিটি আমার। এবার আমি চেষ্টা করছি যত তাড়াতাড়ি সম্ভব আধার কার্ডটা হয়ে গেলে দিয়ে দেওয়ার জন্য, আমার ভর্তিটা সুনিশ্চিত করা হোক। এইটুকু বলে
নাম্বার নেই বলছেন কেন? এনরোলমেন্ট নাম্বার তো আছে।
আমি তা বলিনি, আমি বলিনি, আমি আরে আমার কথা শোনো, ভর্তি হয়ে যাবে, হয়ে যাবে, হয়ে যাবে, হ্যাঁ হয়ে যাবে, হয়ে যাবে, হয়ে যাবে,
ওটা বলেন, ওটা বলেন। আমার ইস্যুটা একটাই স্যার, ভর্তি আজকেই, আজকেই আজকেই ব্যাস। এই আপনি যদি এটা বলেন আমাদের কোনো নেই, আমরা তো অবস্থান করতে এখানে আসি। আপনি এই একটা কথা যদি আপনি অ্যাসিওর হন স্যার, আমি সব দিয়ে দেবো, অ্যাপ্লিকেশন সার্টিফিকেট সব দিয়ে দেবো।
হয়ে যাবে, হয়ে যাবে, হয়ে যাবে, হয়ে যাবে, হয়ে যাবে।
আপনি আমাদের সাথে সম্মত হলেন না যে আজকে ভর্তি করাবেন স্যার?
বাচ্চাটিকে ভর্তি করতে হবে। বাচ্চাটিকে আপনি স্যার বাংলাদেশি বলেছেন, আপনি বলেছেন,
কথায় না বললেন স্যার, না আমি আজকে ভর্তি নিতে পারবো না।
আমাদের একটাই কথা,
আমরা ঠিক করছি স্যার, আপনি ঠিক করেনি বাংলাদেশি।
কে বাংলাদেশি কে ভারতীয় সেটা আপনি
বাংলাদেশি
আপনি
স্যার আপনি আপনি ব্যবস্থা করুন কিভাবে বাচ্চাটিকে ভর্তি নেওয়া যায়।
ভর্তি করাতে হবে, আমাদের কথা আজকেই করতে হবে, এটা আমাদের আজকেই স্যার, আজকেই স্যার।
বাচ্চাটিকে আপনারা ব্যবস্থা করুন।
অ্যাপ্লিকেশন লেখ,
অ্যাপ্লিকেশন আমরা লিখে
অ্যাপ্লিকেশন লেখ।
লিখে আমি বলে দিচ্ছি, ও
এখানে বসবি তোরা উঠবি না, এখানে বস। না স্যার, যতক্ষণ ভর্তি হবে না ততক্ষণ অবস্থান চলবে।
হ্যাঁ, একটা জিনিস সলিউশন
আরে কথা না বললে কথা বলতে দিচ্ছে কোথায়?
আমি বলি কোনো সমস্যা, আমি তো
হেড স্যার বলছে আধার কার্ড অরিজিনাল না হলে ভর্তি হবে না।
একটু জোরে বলো, একটু জোরে বলো।
বলছে আধার কার্ড অরিজিনাল না হলে ভর্তি হবে না, বাংলাদেশে করে তাড়াই দেবে।
তোমরা তো আধারের একটা কাগজ দিয়েছিলে, একটা
হ্যাঁ, ওই কাগজ দিয়েছিলাম, যেটা বানাই নিয়েছি, হাত ছাপের কাগজ দেওয়া আছে, ছেলেকে জিজ্ঞাসা করো।
হেড স্যার তো অস্বীকার করছে।
না, হেড স্যার বলেছে, নিজের ছেলেকে জিজ্ঞাসা করো।
হেড হেড স্যার বলেছে?
এছাড়া আর কি বলেছে?
হ্যাঁ বলেছে, আবার বলেছে যে মুদির কাছে চলে যাও, আমি তাও ভর্তি নেব না।
হ্যাঁ।
বলেছে যে বাংলাদেশি বলে তাড়িয়েও দিয়েছে। তারপরে কালকে বাবা এসেছিল, বলেছে যে মুদির কাছে চলে যাও, তাও ভর্তি নেব না।